আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকে যে শিরোনামটি ব্যবহার করেছি এক অদ্ভুত শিরোনাম, এবং শিরোনামের যে বিষয়বস্তু এবং যা কিছু আজকে আলোচনা করতে চাচ্ছি প্রায় সব কিছুই কাল্পনিক, সিরিয়াস তেমন কিছু নেই। তবে আপনারা যারা স্যাটায়ার পছন্দ করেন, কবিতা পছন্দ করেন, তারপর কল্পনার জগতে ভেসে আকাশে উড়ে একেবারে চন্দ্রলোকে পৌঁছে গিয়ে সেখানে জিনের রাজা অথবা পরীদের যে রাজকন্যা, তাদেরকে নিয়ে আপনাদের যাদের কল্পনা শক্তি খুব প্রখর, তারা আজকের এই বক্তব্যটি শুনতে পারেন। আর যারা খুব বেশি সিরিয়াস যে না এরকম ফালতু কথা শোনার কোনো সময় নেই, তাদের সবার প্রতি আল্লাহর রহমত বরকত বর্ষিত হোক। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, যে আইয়ামে নোবেলিয়াত এই শব্দটি অতি সম্প্রতি বাংলাদেশের একজন খুব গুণী ব্যক্তি, তরুণদের মধ্যে গুণী ব্যক্তি, যদিও তিনি তরুণ আমরা বলছি, কিন্তু তার বয়স প্রায় ৬০ বছর হয়ে গেছে। তিনি ডাক্তার আব্দুন নূর তুষার। জনাব তুষার আমাদের মিডিয়া জগতে দীর্ঘদিন ধরে রাজত্ব করছেন। তিনি আমরা যখন মিডিয়াতে সাংবাদিকতা শুরু করি মূলধারার গণমাধ্যমে ইনকিলাবে, তখন তিনি বাংলাদেশ টেলিভিশনে খুবই জনপ্রিয় উপস্থাপক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করে ফেলেছেন। তিনি তারপরে প্রয়াত মেয়র, ঢাকার মেয়র জনাব আনিসুল হক, কিংবা তার যে বাংলাদেশ টেলিভিশনের যে শুভেচ্ছা অনুষ্ঠানটি, ওই সময়টিতে ভীষণ রকম জনপ্রিয়তা ছিল। এর বাইরে টেলিভিশনের অন্যান্য জগৎ, তারপরে তার চিকিৎসা শাস্ত্র, শিল্প, সাহিত্য, সংস্কৃতি, বিশেষ করে অধ্যাপক আবদুল্লাহ আবু সাঈদের সঙ্গে উনি বাংলাদেশের সাহিত্য এবং সংস্কৃতি এই দুটোকে মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়ে মানুষদের মধ্যে, বিশেষ করে ছাত্রদের মধ্যে বই পড়ার অভ্যাস জাগিয়ে তোলার যে আন্দোলন, এই আন্দোলনে আবদুল্লাহ আবু সাঈদ স্যারের পর তিনি খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি। এটা হলো বাস্তবতা। তো তাকে নিয়ে অনেক আলোচনা আছে, কেউ কেউ সমালোচনা করছেন, কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হলো তিনি পেশায় একজন ডাক্তার। মানে ডাক্তার মানে তো বুঝতেই পারছেন যে সবচেয়ে ভালো ছাত্ররাই ডাক্তার হয়। তিনি একটি সবল, সচ্ছল এবং সুস্থ পরিবারের সন্তান।
তার বাবার সঙ্গে তার খুবই ভালো সম্পর্ক, তার পরিবারের সঙ্গে ভালো সম্পর্ক। তার বাবা আর সে সারাদিন বসে কোন টকশোটি ভালো সেটি নিয়ে পরস্পরের সমালোচনা করেন, আলোচনা করেন। যেমন তার বাবা আমার টকশো পছন্দ করেন, এখন সেই টকশো আবার তার বাবা তাকে শেয়ার করেন, আবার তিনি আবার আমার সঙ্গে টকশো করেন, ইত্যাদি ইত্যাদি নানা রকম তার বৈচিত্র্যময় জীবন। তিনি চমৎকার করে কথা বলেন, খুবই পয়েন্টিভ, সাহসী তো বটেই, আর স্রোতের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর ক্ষমতা তার রয়েছে এবং বাংলাদেশের একজন আন্তর্জাতিক মানের বিতার্কিক। বিতর্ক করায় বা বিতর্ক প্রতিযোগিতায় তার দেশ বিদেশে যথেষ্ট সুনাম রয়েছে। তো আব্দুন নূর তুষার সম্পর্কে আমার এত কথা বলার অর্থ হলো যে শব্দটি আমি এখন আলোচনা করব, আইয়ামে নবুলিয়াত, এই শব্দটি নবেলিয়াত, এই শব্দটি তিনি প্রথম ব্যবহার করেছেন। It's a unique শব্দ। এই শব্দটা ব্যবহার করেছেন তিনি মনের দুঃখে, ক্ষোভে, রাগে এবং ক্রোধে। এর কারণ হলো এবারে যে বাজেট, এই অন্তর্বর্তীকালীন সরকার যে বাজেট, সেই বাজেটে যেখানে যেখানে কর ছাড় দেওয়া হয়েছে, তো সেই কর ছাড়ের জায়গাতে এক নম্বরে বলা হয়েছে যে বাংলাদেশে যদি কেউ নোবেল পুরস্কার পায় তাহলে তার আসলে আয়কর দিতে হবে না। তো এই বিষয়টা অনেকটা মানে কি বলবো, এটা কি ছেলের হাতের মোয়া নোবেল? বা বাংলাদেশে খুব দ্রুত 4-5 জন নোবেল পুরস্কার পাবে, 2-4টি নোবেল পুরস্কার পাবে, ওই বাপুরাম সাপুরদের মতো, যে বাপুরাম সাপুরে কোথায় যাস বাপুরে, আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। তো এরকম যে সারা পৃথিবীতে নোবেল উড়ে বেড়াচ্ছে, বাংলাদেশে খুব দ্রুত একটি একেবারে ঝট করে কয়েকটা নোবেল পড়ে যেতে পারে। আর এরকম নোবেল যারা পাবেন তাদের যদি সেই নোবেলের টাকার উপর আবার আয়কর দিতে হয়, এটা ভীষণ রকম যন্ত্রণা। এবং সেই যন্ত্রণা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস এই জাতিকে রক্ষা করার জন্য তিনি এই আসন্ন জাতীয় বাজেটে নোবেল পুরস্কারের উপর থেকে কর প্রত্যাহার করে নিয়েছেন। এবং জনাব ইউনূস সাহেবের এই যুগান্তকারী যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তকে কটাক্ষ করে জনাব আব্দুন নূর তুষার তিনি এই আইয়ামে নোবেলিয়াত এই শব্দটি ব্যবহার করেছেন। আপনারা জানেন যে আইয়াম শব্দের অর্থ যুগ, এবং আইয়ামে জাহিলিয়াত শব্দটি আমরা এই বাংলাদেশে বসে যেভাবে চিনি, ঠিক সেইখানে আইয়ামে কবুলিয়াত, আয়ামে নবেলিয়াত, আয়ামে ইউনিস ইনসানিয়াত, আয়ামে আর অনেক কিছু, আয়ামে আসিফ নজরুলিয়াত, এরকম অনেক শব্দ ব্যবহার করা যেতে পারে, কিন্তু আসলে আমাদের কাছে আইয়ামে জাহেলিয়াত বা অন্ধকারের যুগ, জুলুমের যুগ, অত্যাচারের যুগ, এই জিনিসগুলো যত পরিচিত, যত ফ্যামিলিয়ার, এইরকম আর অন্য কোনো শব্দের সাথে আমরা পরিচিত নই। আমাদের দেশে মীরজাফর নিয়ে, তারপরে শেষে খন্দকার মোশতাক নিয়ে যথেষ্ট সমালোচনা হয়। ফলে এই সকল নামের কাছাকাছি খন্দকার মোশতাক উদ্দিন আহমেদ বা জনাব আলা হজরত মীর জাফর, মানে আপনি আগে পিছে যতই শব্দ লাগান না কেন, কিংবা আলা হজরত মীর জাফর মাদ্দা জিল্লুহুল আলী, এরকম শব্দ যদি লাগান, মীর জাফরের সম্মান বাড়বে না। এখন তদ্রূপ আইএম শব্দটা আমাদের এই বাংলাদেশে এমন অবস্থা হয়ে গেছে, এই আইএমের সঙ্গে নোবেল পুরস্কার, এই আইএমের সঙ্গে আব্রাহাম লিঙ্কন, এই আইএমের সঙ্গে আরও বড় বড় কিছু আপনি যদি লাগিয়েও দেন, বারবার শুধু সেই আইএমে জাহিলিয়াত শব্দটি আমাদের সামনে চলে আসবে। তো সেই দিক থেকে আসলে এই যে আইএমএ নবেলিয়াত, এটাকে যদি আপনি সহজ সরল ভাষায় ব্যাখ্যা করেন, তাহলে যেটি বোঝাবে সেটা হলো বাংলাদেশে একটা নোবেলের যুগ চলে এসেছে, the era of Nobel Prize winning যাকে বলা হয়, বা আরও ইংরেজিতে যদি আরও সুন্দর সুন্দর শব্দ ব্যবহার করতে হয় যে এটা নোবেল প্রাপ্তির একটা যুগ, নোবেল প্রাপ্তির একটা যুগ। এখন এখানে শুধু বাংলাদেশে সিরিজ অফ নোবেল মানুষ পেতে থাকবে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস আরও কয়েকটি নোবেল পুরস্কার পেতে পারেন, একটা অর্থনীতিতে, একটা তার জন্য একটা বিশেষ স্পেশাল নোবেল হতে পারে যে একটা অশান্ত রাজনৈতিক পরিবেশে তিনি ক্ষমতা গ্রহণ করেছেন এবং বাংলাদেশের বাঘা বাঘা রাজনৈতিক দলদেরকে রীতিমতো ভেড়া বানিয়ে দিয়েছেন এবং প্রতিটি রাজনৈতিকের জীবনে তিনি এমন একটা যাকে বলা হয় অবস্থা তৈরি করে ফেলেছেন যে সবাই যার যার অবস্থানে থেকে শুধু ইয়ানফসি ইয়ানফসি, কিংবা অনেকে কেবলই মাত্র দোয়া ইউনূস পড়ছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো সেই অর্থে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে সফলতা, তার জন্য একটা ইউনিক নোবেল পুরস্কার প্রবর্তন করা যেতে পারে। এর কারণ হলো যে যখন নোবেল পুরস্কার প্রতিষ্ঠিত হয় তখন কিন্তু অনেক বিষয়ে ছিল না, অন্তর্ভুক্ত ছিল না এই পুরস্কারের। পরবর্তীতে নোবেল কমিটি স্থান কাল পাত্রভেদে অনেক বিষয় অন্তর্ভুক্ত করেছেন। তো বাংলাদেশে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যে বিষয়গুলোতে হাত দিয়েছেন, it's unique. আপনি চিন্তা করেন, শেখ হাসিনা যেখানে 15 বছরে এত বড় একজন স্বৈরশাসক, তিনি চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে দেবে এই কথা বলার সাহসই তার ছিল না। তো সেই অর্থে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাহস চিন্তা করেন কোন পর্যায়ে, তিনি ক্ষমতা আসার সঙ্গে সঙ্গে সেন্ট মার্টিনের সমস্ত জাহাজ চলাচল বন্ধ করে দিলেন, পর্যটকদের যাতায়াত সীমিত করে দিলেন। এখন আমরা পুরো জাতি অবাক হয়ে, নির্বাক হয়ে, বোবা হয়ে শুধু দেখছি এবং ভাবছি যে এই দ্বীপটি কি হবে, কোথায় যাবে, এই দ্বীপের বাসিন্দাদের কি হবে, পশু পাখির কি হবে, জন্তু জানোয়ারের কি হবে। কবি আল মাহমুদ যদি থাকতেন হয়তো দুখানা কবিতা লিখতে পারতেন। আমাদের দেশে তো সে অবস্থা নেই। তো এই যে একটা বিপ্লব মানুষের মন এবং মননে, এই বিপ্লবের কি কোনো প্রতিদান হবে না? নোবেল কমিটি এটা চিন্তা করবে না? এই জন্য দেখা গেল যে আব্দুন নূর তুষার সাহেব আইএমএ নোবেলিয়াত যে শব্দটি ব্যবহার করেছেন, আমার খুব ভালো লেগেছে। এখন দ্বিতীয় প্রসঙ্গে আসি, সেটি হলো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কি আবার আর একটা নোবেল পাবেন নাকি আরও দুটো নোবেল পাবেন? এটা আপনারা সিদ্ধান্ত নেন। আপনারা আওয়াজ তুলতে পারেন যে আমাদের এই মহামানব, আমাদের এই বাংলাদেশে যদি গ্রামীণ ব্যাংকের জন্য একটি নোবেল পুরস্কার পান, তাহলে এই গ্রামীণ ব্যাংককে সরকারের কবল থেকে উদ্ধার করে তিনি যে আবার মানে রিফার্নিশ করেছেন, রিবার্নিশ করেছেন, মানে নতুন করে সজ্জিত করেছেন, নতুন করে রং করেছেন, বার্নিশ করেছেন, চকচকে বার্নিশ করেছেন, তার জন্য কি একটা নোবেল হবে না? তারপর এই যে গ্রামীণ ফোন, গত বলতে গেলে 10 বছর ধরে 14 থেকে এ পর্যন্ত যে জুলুম অত্যাচার গ্রামীণ ফোনের উপরে গেছে, এইবার গ্রামীণ ফোন মানে 2023 সনের চাইতে কম লাভ করার পরেও প্রায় 4000 কোটি টাকা শেয়ার হোল্ডারদেরকে দিচ্ছে। সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস পাচ্ছেন প্রায় 1100 কোটি টাকা। তারপর এই যে নোবেলের যে দেশ, যে দেশের কোম্পানি এটা টেলিনার কোম্পানি, তো সেই টেলিনার কোম্পানি তারাও যদি 55% হয় যাদের শেয়ার, তাহলে তারাও প্রায় 2000 কোটি টাকা পেয়ে যাচ্ছে। এবং এই যে 2000 কোটি টাকা ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে দেওয়ার ব্যবস্থা করলেন, এজন্য একটা নোবেল পুরস্কার কি হতে পারে না? কেন এই টাকা তো নরওয়েতে যাবে, এই টাকা সেই যাকে বলা হয় Scandinavian country, Norway, Sweden, Finland এ সকল কান্ট্রির ইকোনমিকে উন্নয়ন করবে, কাজেই আরেকটা পুরস্কার হতে পারে। আবার তিনি এক হাতে পুরস্কার পাননি, যেমন এর আগে তাকে যুগপৎভাবে পুরস্কার দেওয়া হয়েছে, এইবার তাকে এককভাবে একটা বা দুটো পুরস্কার যদি দিয়ে দেওয়া হয়, তার সঙ্গে সঙ্গে তার যারা সহকর্মী, আপনি দেখেন জনাবা সৈয়দা রেজওয়ানা হাসান, তিনি এত চমৎকারভাবে সার্ভিস দিয়ে যাচ্ছেন, তিনি বনভূমির উন্নয়ন করছেন, বাঘের উন্নয়ন করছেন, সুন্দরবনের সজারু বানর, তারপরে শেষে সেখানে মৌমাছি থেকে শুরু করে যা কিছু আছে, কুমিরের জীববৈচিত্র্য নিয়ে তিনি গবেষণা করছেন এবং তিনি উপজাতি সম্প্রদায় থেকে শুরু করে বাংলাদেশের অন্যান্য নৃতাত্ত্বিক গোষ্ঠী থেকে শুরু করে, অর্থাৎ ইউরোপ এবং আমেরিকা যে সকল ঐতিহ্য সংরক্ষণ করতে চায় সব কিছু নিয়ে সৈয়দা রেজওয়ানা হাসান কাজ করছেন। আচ্ছা, তিনি এর আগে আরও বেশ কয়েকটা আন্তর্জাতিক পুরস্কার পেয়েছেন, তাকে কি একটা পুরস্কার আপনি দেবেন না? একটা নোবেল কি হতে পারে না তার জন্য? একইভাবে আপনি আদিলুর রহমান সাহেবের কথা চিন্তা করেন, কি পরিমাণ সে পরিশ্রম করছেন এই সরকারের জন্য, এবং তিনি সামনে আসছেন অন্য সবার মতো, পিছনে থেকে থেকে আজ মাস্টার মাইন্ড হিসাবে সব কিছু করছেন, কাজে তার জন্য একটা পুরস্কার হতে পারে। জুলাই আন্দোলনের জন্য যারা জীবন দিয়েছেন, তাদের স্মৃতিকে যারা ধারণ করছেন এবং এই জুলাইয়ের স্পিরিটকে যারা আগাচ্ছেন নিয়ে, তাদের মধ্যে ধরেন সারজিস সাহেব, তাদের মধ্যে মাহফুজ সাহেব, তাদের মধ্যে নাহিদ ইসলাম সাহেব, তাদের জন্য একটা পুরস্কার তো জনাব ইউনূস মান্যবর স্যার, তিনি তাদের জন্য একটা সুপারিশ করতে পারেন। অ্যাটলিস্ট আমার মতে 3 থেকে 4টি নোবেল পুরস্কার না হলে এই মুহূর্তে আসলে বাংলাদেশের হবে না, বাংলাদেশকে মানাবে না। বাংলাদেশকে ডক্টর মোহাম্মদ ইউনূস যে পর্যায়ে নিয়ে গেছেন, এবার ধরুন এই যে বিডার যে নির্বাহী প্রেসিডেন্ট জনাব আশিক, তারপর শেষে আরও একজন লোক আছেন, চমৎকার করে ইংরেজি বলেন, মুখ বাঁকা করে, ঘাড় বাঁকা করে, চোখ টিপ দিয়ে, এবং অনেকটা 35 ডিগ্রি অ্যাঙ্গেলে তিনি যখন বসেন, তার বসার ভঙ্গি হলো 35 ডিগ্রি অ্যাঙ্গেলে। জনাব লুৎফে সিদ্দিকী, লুৎফে সিদ্দিকের বাবা আইজি ছিলেন, একটা চোখ একটু বোধহয় টেরা ছিল তার বাবার, কিন্তু গান গাইতেন, সংস্কৃতি মনা ছিলেন, বেশ মোটাসোটা ছিলেন। তার মা রেহানা সিদ্দিকী, উনিও গান গাইতেন। তো এই দুজন প্রতিভাময় এবং প্রতিভাময়ীর সুযোগ্য সন্তান লুৎফে সিদ্দিকী। তো তিনি সব কিছু ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের সব সুযোগ সুবিধা ভোগ করে বাংলাদেশে এসেছেন, এত কিছু করছেন, তার জন্য তো একটা নোবেল পুরস্কার পাওয়া যেতে পারে। তারপর এখন যিনি এত গালি খাচ্ছেন, আমাদের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, তো তারা এই খলিলুর রহমান সাহেব, লুৎফে সিদ্দিকী সাহেব এবং জনাব আশিক, এই তিনজনের সঙ্গে সঙ্গে আবার এই তিনজনের বলতে গেলে যারা গডফাদার, এই তিনজনকে যারা প্রমোট করেন, তিনজনকে যারা সৃষ্টি করেছেন, এদের বাংলাদেশে একজনকে বলা হয় ছোটন গ্রুপ, দেশের বাইরে যারা আছেন তাদেরকে বলা হয় টোটন গ্রুপ, মানে ইউটিউব ভিত্তিক যে গ্রুপটি রয়েছে, সব মিলিয়ে অন্তত একটা নোবেল পুরস্কার আমি আশা করি। এবং এই নোবেল পুরস্কারগুলো যদি একসাথে এরকম অনেকগুলো নোবেল চলে আসে, এবং সেই নোবেল আসবে বলেই ডক্টর মোহাম্মদ ইউনূস জানেন, তিনি বুঝতে পারেন, এবং বুঝতে পারার কারণেই তিনি আগামী বাজেটে এই নোবেল পুরস্কারের উপর থেকে সকল কর প্রত্যাহার করেছেন। এবং আগামীতে যে অনেকগুলো নোবেল আসছে, নোবেল তো খালি এমনি এমনি আসে না, সাথে পুরস্কার সঙ্গে সঙ্গে কিন্তু বিরাট একটা অর্থ যোগ আছে, বিশাল অ্যামাউন্ট, কত অ্যামাউন্ট আমি জানি না। তো এই অর্থ আমাদের জাতীয় অর্থনীতিতে কর্মসংস্থান সৃষ্টি করবে, নতুন নতুন ডলার আসবে, আরও কত কিছু। তো সব মিলিয়ে যে আইএমএ নবেলিয়াত যে শব্দটি ব্যবহৃত হয়েছে, সেটি বাস্তবে যদি আমরা আজ যেটাকে নিয়ে আলোচনা করলাম সেটা যদি বাস্তবে আসলে ঘটে যায়, তাহলে হয়তো আজকের এই যে আমার এই ভিডিও দেখে যারা মুখ টিপে হাসছেন, তারা হয়তো আমাকে মানে যাকে বলা হয় মহামানবের কাতারে ফেলতে পারেন। আবার আমার জন্য ভবিষ্যতে হয়তো একটা নোবেল পুরস্কার বা নোবেল পুরস্কারের জন্য আপনারা সুপারিশ করতে পারেন যে একটা লোকের কতটা ধৈর্য থাকলে, কতটা বেহায়া হলে এবং মানে কতটা নির্লজ্জ হলে এই বাংলাদেশের নির্লজ্জ রাজনীতিবিদদেরকে নিয়ে সে শুনুক আর না শুনুক, সে বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে। কাজেই এই নির্লজ্জতার জন্য ইউটিউব সেক্টরে অন্ততপক্ষে একটা নোবেল পুরস্কার জনাব গোলাম মাওলা রনিকে দেওয়া উচিত। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।